আমাদের নেতা, আমার নেতা আলহাজ অধ্যক্ষ সোহরাব উদ্দিন, তার হাত ধরে আমার পথ চলা শুরু হয়েছিল। তার নেতৃত্বে আমি ভাইস চেয়ারম্যান মনোনয়ন পেয়েছিলাম। এই সদর উপজেলা পৌরসভার মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। দলকে নিয়ে শ্রীমেলে আর খেলতে দেব না। আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই। এই ঐক্যবদ্ধ বিএনপিকে নিয়ে আগামীতে ধানের শীষ প্রতীক যার হাতে দল তুলে দেবে, সেই দলকে নিয়ে আমরা সংসদে যাব এবং প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয়ের নির্দেশনায় দলকে সুসংগঠিত করার লক্ষ্যে তার আহ্বান ঐক্যবদ্ধ হয়ে পথ চলা, ঠিক কিনা বলেন? ধানের শীষের পক্ষে একসাথে কাজ করতে হবে কিনা বলেন? আমরা কি তারেক রহমানের দল করি কিনা বলেন? আমরা কি খালেদা জিয়ার দল করি কিনা বলেন? আমরা কি যার দল করি? আমাদের নেতা যিনি জাতীয়তাবাদী দলের রূপকার প্রতিষ্ঠাতা, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল করি কিনা বলেন? আমরা যদি সেই আদর্শে বিশ্বাসী হয়ে থাকি, আমরা সবকিছুর ঊর্ধ্বে থেকে দল মনোনয়ন কাকে দেবে দল জানে। আমাদের নেতা, আমার নেতা আলহাজ অধ্যক্ষ সোহরাব উদ্দিন, তার হাত ধরে আমার পথ চলা শুরু হয়েছিল। তার নেতৃত্বে আমি ভাইস চেয়ারম্যান মনোনয়ন পেয়েছিলাম। এই সদর উপজেলা পৌরসভার মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। আমি এই ঋণ শোধ করতে পারবো না। একটি কথা বলতে চাই, কুষ্টিয়া জেলাতে আমরা ঐক্যবদ্ধ আছি, আর ঐক্যবদ্ধ আমাদেরকে হতে হবে। আমি কয়েকটি কথা বলতে চাই। আমি বিভিন্ন বক্তায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য দিচ্ছি, ইতিমধ্যে আপনারা মেসেজ পেয়েছেন। দলকে নিয়ে শ্রীমেলে আর খেলতে দেব না। আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই। এই ঐক্যবদ্ধ বিএনপিকে নিয়ে আগামীতে ধানের শীষ প্রতীক যার হাতে দল তুলে দেবে, সেই দলকে নিয়ে আমরা সংসদে যাব এবং জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করে বিএনপি একটি গভর্নমেন্ট করবে, এটাই আমাদের চাওয়া পাওয়া, ঠিক কিনা বলেন? 17 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে জামাত ইসলাম বিভিন্ন ফতুয়া দিয়ে জান্নাতে নিয়ে যাচ্ছে। এনসিপির মতো দল, টুকরো টুকরো দল বড় বড় কথা বলছে। দুঃখ লাগে, কষ্ট লাগে। আমি চারটি কথা বলবো, আপনারা তার উত্তর দেবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সংবিধানে রেখে গিয়েছেন, সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাসকে যারা ষড়যন্ত্র করে সংবিধান থেকে মুছে ফেলার ষড়যন্ত্র করছে, তাদেরকে আপনি হ্যাঁ বলবেন না না বলবেন? না। জাতীয় নির্বাচনের আগে গণভোটকে আপনি হ্যাঁ না না বলবেন? ইয়েস।
জুলাই আগস্টে শত শত আমাদের নেতাকর্মী বাংলাদেশে রক্ত দিয়েছে। এই রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ। এই জুলাই আগস্টকে যারা নিজের বলে দাবি করে, তাদের কি বাপের দাবি কিনা বলেন? এই জুলাই আগস্টের আন্দোলন 17 বছর ধরে হয়ে শেষ হলো পর তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশে 17 বছর ধরে আমরা আন্দোলন করতে করতে এসে রাজপথে আমার এই কুষ্টিয়াতেও আলাদা অধ্যক্ষ সোহরাব উদ্দিন ছাত্রদের পাশে ছিল, আমরাও ছিলাম, ঠিক কিনা বলেন? তাই কারো বাপের জুলাই আগস্ট নয়। পাশাপাশি বলতে চাই, রক্তে কেনা স্বাধীনতা রক্ত দিয়ে রাখবো। আগামীতে ধানের শীষ প্রতীকে আমরা জিতে আনবো আমাদের নেতাদেরকে, এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। যত বাধা আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধ বিএনপি হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।